Colombia, that means Sushmita Sen, Miss India, you are the new Miss Universe nineteen ninety-four.
মাত্র আঠারো বছর বয়সে খ্যাতির শিখরে পৌঁছান সুস্মিতা সেন। তার জনপ্রিয়তা সীমাবদ্ধ নয়, বরং বিশ্বময় ছড়িয়ে পড়েছে। প্রাক্তন বিশ্বসুন্দরী হিসেবে যতটা পরিচিত, ততটাই আলোচনার কেন্দ্রবিন্দু তার ব্যক্তিগত জীবন। সম্পর্কের ক্ষেত্রে তিনি বরাবরই স্বচ্ছ। সুস্মিতার নাম জড়িয়েছে একাধিক পুরুষের সঙ্গে। কখনো রণদীপ হুডা, কখনো হৃতিক ভাসিন, আবার কখনো বিক্রম ভট্ট অথবা ললিত মোদী। বয়সের পার্থক্য সত্ত্বেও রোহমান শলের সঙ্গে সম্পর্কের খবরও শোনা যায়। তবে ঘর বাঁধার দিকে তার মন নেই। বয়স পঞ্চাশের কাছাকাছি, তবুও তিনি সন্তানদের নিয়ে সুখে আছেন। দত্তক নিয়েছেন দুটি কন্যাকে। সুস্মিতা জানান, বিয়ের জন্য তিনি নির্দিষ্ট বয়সের গণ্ডিতে নিজেকে আটকে রাখতে চান না। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, “আমি বিয়ে করতে চাই, তবে সঠিক মানুষটিকে খুঁজে পেতে হবে।" তবে নিন্দুকেরা তাকে বুড়ি বলতে কার্পণতা করেন না। যদিও সুস্মিতা তাদের কথায় একদম কর্ণপাত করেন না।
आई जवानी सर पे मेरे, तेरे बिन क्या करूं जब।
সুস্মিতার মতে বিয়ে মনের বন্ধন, সঠিক অনুভূতি না আসা পর্যন্ত অপেক্ষা করা কোনো দোষের নয়। তাই তিনি বলেন, যেদিন এমন কাউকে পাবো যাকে দেখে মনে হবে একেই বিয়ে করা যায়, সেদিনই বিয়ে করব। সুস্মিতার এই বক্তব্য প্রমাণ করে তিনি জীবনের পথে এক স্বতন্ত্র দৃষ্টিভঙ্গিতে এগিয়ে চলেছেন। তার জীবনযাত্রা যেন ইঙ্গিত দেয়, সম্পর্কের ক্ষেত্রে নিজেকে কখনোই সীমাবদ্ধ না রেখে নিজের চাহিদাকে মূল্যায়ন করেও এগিয়ে যাওয়া যায়। A B news desk report.